রাজ্যে এখন শাসকের বিকার হচ্ছে। বলা ভালো, শাসক সহ শাসক জোট সঙ্গীদের মধ্যেও এই বিকার লক্ষ্য করা যাচ্ছে। আর এই বিকার নজরবন্দী হলো রাজ্যের বিরোধী দলের নেতার দৃষ্টিতে। বিকার নিয়ে কি ব্যাখ্যা শোনা গেল জিতেন্দ্র চৌধুরীর গলায়, শুনুন।
শাসক দলের মধ্যে বা শাসক জোটের মধ্যে একটা বিকার হচ্ছে। বিজেপি তিপ্রামথা দুটা দলের মধ্যেই একটা বিকার। এই বিকারটা কেন? একদিকে হলো অন্তর্কুন্দল, আর হলো ক্রমবর্ধমান যে অনৈতিক কার্যকলাপের সাথে এই দুটি দলের যারা শীর্ষ নেতা, আমি সবাইকে বলছি না, সমস্ত বিজেপি তিপ্রামথার লোক তারা খারাপ নন, তারা এরকম একটা এই কোনো অসৎ উদ্দেশ্যকে নিয়ে রাজনীতি করছেন তা নয়, তারা এই রাজনীতির শিকার। এই উড়ে এসে জুড়ে বসা নেতৃত্ব হতে পারে, কেউ মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন, কেউ সাংসদ আছেন, কেউ দলের সুপ্রিমো আছেন, হতে পারে। কেননা ভারতীয় রাজনীতির মধ্যে সেই সততা, রাজনৈতিক নৈতিকতা নেই। যাদের হাতে কালো টাকা এবং যারা কিছু এই সমাজ বিরোধী লালন পালন করতে পারেন, এই শক্তিকে প্রয়োগ করেই তারা কেউ মুখ্যমন্ত্রী হয়ে যান, আবার দুদিন বাদে ঘাড় ধরে বের করে দেয়। এই নির্লজ্জ বেহায়ারা আবার কিভাবে লোক মুখ দেখায় আমি জানি না। কেউ আবার মঞ্চে উঠে চোখের জল ফেলে, একে গালি দে তাকে গালি দে, আবার পরদিন তাদের সাথে গিয়ে আনন্দ ফুর্তি করে। আজকে গালি দেবে, বিরোধিতা করবে, কালকে গিয়ে আবার এরা গলাগলি করে। এরা আসলে রাজনীতির উপযুক্ত খেলোয়াড় নয়, এরা হলো দান্দাবাজ। এরা এসছে এই রাজনীতির যে এই অস্ত্রটাকে পুঁজি করে বাহন করে কিভাবে রাতারাতি বড় লোক হবে, রাতারাতি তাদের যে অসৎ উদ্দেশ্য এটাকে ভোগ করবে। কাজে তাদের মুখে সমস্ত কথাবার্তা, এর জবাব দেওয়া, তাদের নাম উচ্চারণ করাটাও পাপ, এদের সম্পর্কে আলোচনা করাটাও সময় নষ্ট ছাড়া কিছু নয়। আমি এটুকুই বলছি, এতে মানুষ কেউ প্রভাবিত হন না, যারা শুনছেন তারা ক্ষুব্ধ হন, যারা সেই দলকে নানা কারণে, যে দলেই হন এক্স ওয়াই জেড, হয়তোবা কোনো একটা কারণে এই দলের প্রতি আকৃষ্ট হয়েছেন, তারাও ক্রমশ দল থেকে সরে যাচ্ছেন। এ থেকেই তাদের এই বিকার, তাদের ই থেকে, মন থেকে, তাদের মুখ থেকে এই জাতীয় কথা বের হচ্ছে। এবং তারা ঠিক এরকম ধরনের কথা বলেন যে না, অমুক আমাদের দলে যোগ দিতে চাইছে, অমুক এই করতে চাইছে, অমুক এই TRIPURA রাজ্য চেনেন না। আসলে তারা TRIPURA রাজ্য কেন, যে আমাদের TRIPURA রাজ্যের কোনো একটা অংশ মানুষকে চেনেন কিনা আমার সন্দেহ, তাদের প্রতি তাদের দায়বদ্ধতাও নেই। এই কারণে এই জাতীয় কথা বলাটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমি ধিক্কার ছাড়া এবং তাদেরকে ইনকার করা, অর্থাৎ তাদের থেকে দূরে থাকা ছাড়া এর চেয়ে শ্রেয় বা উপযুক্ত কোনো পদক্ষেপ ওই মানে করা উচিত আমি মনে করি না।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।